চেষ্টা করবেন। দুনিয়ার জমিনে একটাই নারী নিজের গোসলটা নিজে করেছিল, তার নাম কি বাপ? একটুখানি বলো বাপ, টাইম দেবে না, টাইমও থাকবে না। হ্যাঁ, যে নারীটা নিজের গোসলটা নিজে করেছিল তার নাম? দুনিয়ার জমিনে একটাই নারী যে নারী নিজের গোসলটা নিজে করেছিল, হ্যাঁ, জান্নাতি রানী মা ফাতেমা। খুব মন দিয়ে শুনবে, জান্নাতি রানী মা ফাতেমা তিনি এমনও বরকা পরতেন হাজারো জায়গায় তালি দেওয়া। খুব মন দিয়ে শুনবে, টোটালটাই হাদিস, আমি এক বিন্দু পরিমাণে মন গড়া কথা বলবো না। হাজারো তালি দেওয়া বরকা জান্নাতি রানী মা ফাতেমা তিনি পরতেন। আর আমাদের ফাতেমা কি, হ্যাঁ, শাড়ির কালার যদি একটু খারাপ হয়েছে ঘাড়ে বাস পড়ে না বাপ? তোমাকে এখানকার মাইকে কথা বলতি না, বলো বিরাট ভালো, যাবার সময় আবার মারবে আর এক জ্বালা। হ্যাঁ, আমি তো বর্তমানে বাড়ি করেছি হাড়োয়াতে, আমি হাড়োয়ার কথা বলছি। আমাদের গিন্নিগুলো, এদের যদি শাড়ির কালার একটু খারাপ হয়েছে বাপ, হ্যাঁ, বলে এই দেখো আমাদের ঝন্টুর মা কত সুন্দর ঝলমলে ঝলমলে শাড়ি পরে রয়েছে, তোমার চোখে চল্লিশ হয় না পঁয়তাল্লিশ হয়, দেখতে পাও না? এই বুড়ো চোখ কবে যাবে? হ্যাঁ, রিটার্ন করো শাড়ি। হ্যাঁ মায়েরা শোনো, জান্নাতি রানী মা ফাতেমা কেমন ছিল একটু মন দিয়ে শোনান।
নিজের গোসল নিজে করে উঠল খাটি আগাই, নিজের গোসল নিজে করে উঠল খাটি আগাই, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। জান্নাতি রানী মা ফাতেমা দয়াল নবী ডাক দিয়ে বললেন, ও বেটি ফাতিমা, কেঁদো না কেঁদো না, আমি নবী মারা যাব, তুমি দিন গুনতে থাকো, মাস গুনতে থাকো। ও বেটি ফাতিমা, আমি নবী মারা যাওয়ার পরে দিন দিন গুনে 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 ছয় মাস পরে ও বেটি ফাতিমা তুমি ইন্তেকাল করবে, আমার কাছে রওনা দেবে। এই কথা যখন দয়াল নবী বললেন, জান্নাতি রানী মা ফাতেমা খাওয়া দাওয়া ত্যাগ করে দিলেন। মনটা বড় খারাপ হয়ে গেল। দিন গুনতে থাকলো, মাস গুনতে থাকলো, ছয় মাস হতে একদিন বাকি রইল। স্বামী আলীকে ডাক দিয়ে বলতে লাগলো, ও প্রাণের স্বামী হযরতে আলী শোনো, আমি ফাতিমা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আমার দুটো দাবি রয়েছে, এই দাবিগুলো তুমি একটু মন কান দিয়ে শোনো।
খুব মন দিয়ে শুনবে। মা ফাতেমা জান্নাতি রানী মারা যাওয়ার আগে হযরত আলীকে কি বলেছিল একটু মন দিয়ে শুনুন।
নিজের গোসল নিজে করে উঠল খাটি আর, নিজের গোসল নিজে করে উঠল খাটি আর, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল নিজে করে উঠল খাটি আর, নিজের গোসল নিজে করে উঠল খাটি আর, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও গো নিজের গোসল নিজে করে উঠল খাটি আর, নিজের গোসল নিজে করে উঠল খাটি আর, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
মোর নবীজির ইন্তেকালে মা ফাতিমা কাঁদে, কেঁদো না গো ও ফাতিমা, দেখা হবে ছমাস পরে, দিলাম কথা দেব দেখা থাকবো অপেক্ষা, দিলাম কথা দেব দেখা থাকবো অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও গো নিজের গোসল নিজে করে উঠল খাটি আর, নিজের গোসল নিজে করে উঠল খাটি আর, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
ছমাস ধরে পহর কোনে নবীর বেটি ফাতিমা, অবশেষে দিন গুনিবা কেটে গেল মোহনার, সময় গেল বুঝে নিল রইবে না ধরা, সময় গেল বুঝে নিল রইবে না ধরা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও গো নিজের গোসল নিজে করে উঠল খাটি আর, নিজের গোসল নিজে করে উঠল খাটি আর, মা ফাতিমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতিমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
বিদায় কালে স্বামীর ডেকে বলে বেটি ফাতেমা নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখি না। দুই মানিকের যতন করে রেখো দুনিয়ার, দুই মানিকের যতন করে রেখো দুনিয়ার। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও গো নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদেরকে চুমা, নানু এতিম করে গেল তুমি এতিম করো না। মা ফাতেমা আর রবে না, মা ফাতেমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতেমা আর রবে না, নিল যে বিদায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল ও গো নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে তাকে অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে
থাকে অপেক্ষা।
মা ফাতেমার কবর যখন দিতে সবাই গেছিল, কবর তখন আওয়াজ দিয়ে বলিতে যে লাগিল, কে নবীর বেটি ফাতেমা আমি কবর চিনি না, কে নবীর বেটি ফাতেমা আমি কবর চিনি না। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা। নিজের গোসল নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষা, মা ফাতেমা
ইন্তেকালে থাকে অপেক্ষা।
কে জানে কার মরণ হবে এই দুনিয়ার মাঝে, মা ফাতেমার মতো সাজা জীবন প্রতি কাজে। কবি মানান রেখো ইমান মরণের সমান, কবি মতিউর রেখো ইমান মরণের সমান। মা ফাতিমা ইন্তেকালে অপেক্ষা, মা ফাতিমা ইন্তেকালে
থাকে থাকে অপেক্ষা।
মায়েরা মন দিয়ে শুনুন, জান্নাতের রানী মা ফাতেমা নিজের গোসলটা নিজে করে নিলেন, নিয়ে স্বামী হযরতে আলীকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী হযরতে আলী, মাত্র দুটো কথা বলবো। তাই কচি কথা বলছো কেন? ও হুজুর তো দশ টাকা দেবান, চুপ কর, একদম চুপ। মায়েরা মন দিয়ে শুনুন, খুব মন দিয়ে শুনবে আর বোঝার চেষ্টা করবে। হযরত আলীকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী হযরতে আলী, আমার দুটো রিকোয়েস্ট। আমি ফতেমা ফার্স্ট দাবি করেছিল, আমি ফতেমা যখন মারা যাব আমার দাফন কাফনের ব্যবস্থাটা রাতের আধারে করবে, রাতের রাতের আধারে করবে, আমার জানা যায় বেশি লোকজন ডাকাডাকি করবে না। আমি ফতেমা দেখতে কালো ছিলাম না দেখতে মোটা ছিলাম, দুনিয়ার জমিনে যেন কেউ আজ না করতে পারে। মায়েরা খুব মন দিয়ে শুনবেন, আমি এমডি মতিউর রহমান যাররা পরিমাণে মিথ্যা কথা বলছি না।